করব ব্রকলি দিয়ে ধোকার তরকারি নিরামিষ রেসিপি। তো প্রথমে দুটো বড় সাইজের ব্রকলি কেটে নেব। আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা জল গরম করে নিয়েছি। ব্রকলিগুলোকে 2 মিনিটের মতো ভাপিয়ে নেব, নিয়ে জল ঝরিয়ে ফেলে দেব। এরপরে আমি একটা বড় সাইজের গাজর, 3টে আলু আর বিনস 300 গ্রামের মতো সব লম্বা করে কেটে নিয়েছি। আমি ধোঁকাতে মশলা দেওয়ার জন্য মশলাটা রেডি করে নিই। 2 প্যাকেট ধোকার পাউডার নিয়েছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি দিয়ে 2.5 কাপ জল দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে ব্যাটারটাকে ঢেলে ভালো করে নেড়ে নেড়ে একটা মণ্ড বানিয়ে নেব। একটা থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। মণ্ডটাকে নামিয়ে চেপে চেপে পাতলা করে নেব, নিয়ে ধোঁকার শেপ দিয়ে নেব। এরপরে কেটে নেব, বরফির আকারে কেটে নেব। আমি তরকারিতে দেওয়ার জন্য একটা মশলা করে নিয়েছি। দুটো টমেটো, 1 ইঞ্চি আদা, 1.5 টেবিল চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, সমস্ত কিছু মিক্সিতে বেটে নিয়েছি। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ধোকাগুলোকে ভেজে নেব। সমস্ত ধোকা ভেজে তুলে নিয়েছি। আরেকটু সর্ষের তেল দিয়ে 1 চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা দিয়ে সবজিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সবজি খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো সেই সবজিটা যদি টেস্টি করে করে দেওয়া হয়, বাড়ির সবাই আনন্দ সহকারে খায়। তাই সবজিটা খাওয়া উচিত। তো এরপরে আমি সবজির মধ্যে মশলা দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে যে মশলাটা মিক্সিতে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ব্রকলি সিদ্ধ করে ভাপিয়ে রেখেছিলাম, পুরো ব্রকলিটা দিয়ে অল্প অল্প করে নেড়ে ঢেকে দেব।
সমস্ত সবজি কষিয়ে নিয়ে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। একটু বেশি করেই জল দেব, ধোঁকার তরকারিতে খুবই বেশি জল টানে। এরপরে এক বাটি ধনে পাতা কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এক চামচ গরম মশলা দিয়ে দেব। এই গরম মশলা আমার বাড়িতেই বানানো। এরপরে তরকারি ভালো করে ফুটিয়ে ধোকাগুলোকে দিয়ে দেব। দেখবেন যারা নিরামিষ খেতে পছন্দ করেন না, তারা যদি এইভাবে রান্না করেন, বাড়ির সবাই চেটে পুটে খাবে, এটা আমার গ্যারেন্টি। আমার বাড়িতে আমার ছেলে একদম নিরামিষ খেতে পছন্দ করে না, কিন্তু এইরকমভাবে তরকারি করলে বলতে হয় না। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। ধোকার তরকারি রেডি হয়ে গেছে। আমি একটা গামলির মধ্যে নামিয়ে নেব। আপনারাও এইভাবে নিরামিষ তরকারি রান্না করে খান।